সোদপুর ঘোলা মুরাগাছা এলাকায় আগুন লাগিয়ে দোকান পুড়িয়ে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Sodepur ঘোলা মুরাগাছা চড়কতলা এলাকায় রাতের অন্ধকারে দোকানে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। দোকানে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার সেই ছবি সিসিটিভিতে ধরা পড়েছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে দুষ্কৃতীরা পায়ে হেঁটে এসে দোকানে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ। ঘটনা নিয়ে বলতে গিয়ে তৃণমূল কংগ্রেস নেত্রী সুপ্রিয়া ঘোষ ও স্থানীয় এক ব্যবসায়ী জানান,
দেখুন, ঘটনাটা আমি সবার সকালবেলা জানতে পারি, কালকে রাত্রিবেলা এখানে আগুন লেগে গেছে। এবার আমি জানার পরে তারপরে আমি এলা এখানে এলাম। তো আমাদের যে অফিস আছে, পার্টি অফিস, ও এক গায়েই আছে দোকানগুলো। তো দেখলাম সিসিটিভি ফুটেজ দিয়ে দেখা গেল, আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। দেখলাম যে কেউ আসে, ওটায় যেটা ফুটেজে বোঝা যাচ্ছে একজন আগুন লাগাচ্ছে। এবার স্বাভাবিক ব্যাপার, এটা দেখে তো আমরা খুবই চিন্তিত হয়ে গেছি যে হঠাৎ করে এরকমভাবে কে এটা করতে পারে।
বলছি, দোকানের পাশে তো আপনাদের তৃণমূল কা- কার্যালয়, কি মানে এরকম কি ব্যাপার ছিল যে কার্যালয়ে অগ্নিসংযোগ ঘটনার কোনো ব্যাপার?
দেখুন, প্রশাসনকে জানিয়েছি,
কি জানিয়েছে?
বিষয়টা জানিয়েছি যে এই এই ঘটেছে, এখানে আগুন লাগানো হয়েছে, সেটা পুরো বোঝা যাচ্ছে স্পষ্ট, এবং আশেপাশেও অনেক সিসিটিভি ক্যামেরা আছে, বলেছি এগুলো খতিয়ে দেখতে।
হুম।
তো যতক্ষণ না এটা তদন্ত হবে, এটা তো বলা বড় মুশকিলের ব্যাপার।
আপনার কি আতঙ্কিত এই ঘটনায়?
আতঙ্কিত চেয়েও বড় কথা, আমরা তো অবশ্যই বিচলিত আছি, চিন্তিত আছি যে এরকম, কারণ কাকার দোকান আজকের না, এটা অনেক বছর পুরনো। তো এরকম ঘটনা আমাদের এই চত্বরে কোনো দিন ঘটেনি, মানে এটা একদম প্রথম।
আমি সকালে এসে দেখছি এরকম পোড়ানো,
কি হয়েছে?
পুড়ে গেছে। এখন কী হয়েছে আমি তা কী করে বলবো, আমি তো কাউকে দেখিনি।
আচ্ছা, কখন আগুন লাগানো হয়েছে মনে করছেন?
বারোটা চব্বিশে এতে ঠিক।
রাত্রিবেলা?
হ্যাঁ,
আচ্ছা, এমনি আপনার সাথে কারো শত্রুতা ছিল?
না, আমার সঙ্গে কারো কথা কাটাকাটি আজ পর্যন্ত হয়নি।
কিসের দোকান এটা?
চায়ের দোকান।
আচ্ছা, এসে কি দেখতে পেলেন সকালে?
এসে দেখি এইসব ছড়িয়ে আছে, জল পড়ে রয়েছে চারিদিকে। তারপর যারা নিভিয়েছে তারা বলছে যে আমরা বাপ বেটা ভাই সব মিলে এসে নিভিয়েছি। তারপর ওই বাড়ির লোক ছুটে এলো, ও বালতি করে জল মেরেছে।
এর আগে কখনো হয়েছিল এরকম ঘটনা?
না না, এই চৌত্রিশ বছর আমার দোকান এখানে, তখন কিচ্ছু ছিল না এগুলো ঘর বাড়ি। কারোর সঙ্গে আজ পর্যন্ত আমার কথা কাটাকাটি নেই। কেউ যদি ছোটো বড়ো কথা বলে যায় আমি চুপ করে যাই।
আপনার
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.